ব্রাশ ওয়ালেট নামে যে একটা জিনিস কিনতে পাওয়া যায়, সেটা তো আমি জানতামই না। আর অয়েল পেন্টিং এর জন্য এই ব্রাশ ওয়ালেটটা আমার অনেক কাজে দিবে। অয়েল পেইন্টের ব্রাশগুলো সাধারণত লম্বা হ্যান্ডেলের হয়ে থাকে। এই ব্যাগটা এতটা বড় যে লম্বা হ্যান্ডেলের ব্রাশও রাখা যায়, সাথে ছোট হ্যান্ডেলের ব্রাশ তো রাখাই যায়। অয়েল পেইন্টের জন্য সাধারণত লম্বা হ্যান্ডেলের ব্রাশগুলো ব্যবহার করা হয়ে থাকে, তাই আমি সুন্দর মতো একটা ব্রাশ এখানে রেখে দেখাচ্ছি যে বড় হ্যান্ডেলের ব্রাশগুলো কত সুন্দর করে এখানে সেট হচ্ছে। শুধু তাই নয়, সুন্দর মতো দেখতে পাচ্ছেন যে এভাবে বাঁকা করেও এটা রাখা যায় এবং আপনি চাইলে কিন্তু পেন্টিং করার সময় এই ব্যাগটাকে আপনি ব্রাশ হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারবেন। আর কি সুন্দর করে এটা কিন্তু ক্যারিও করা যাবে। আর শুধু তাই নয়, আপনি কিন্তু এরকম মোটা ব্রাশগুলো পেছনে রাখতে পারছেন। যে কোনো সাইজের ব্রাশ বা প্যালেট, পেপার, যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন পেছনেও, এবং সামনে কিন্তু সুন্দর মতো বড় ছোট হ্যান্ডেলের ব্রাশগুলো রাখতে পারছেন। এবং আমি আমার অয়েল পেন্টিং এর ব্রাশগুলো রাখার জন্য কিন্তু এটা কিনে নিয়েছি আহবাব শপ থেকে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা অর্ডার করে ফেলতে পারেন এবং আমি এটা কিন্তু ক্যারি করার জন্য ব্যাগ হিসেবে ইউজ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর মতো একটা হ্যান্ডেলও আছে। আমি আমার ভার্সিটিতে খুবই মজা করে এটা ইউজ করতে পারছি। আসলে অনেকগুলো ব্রাশ রেখে আমি আমার অয়েল পেইন্ট করি ভার্সিটিতে এটা নিয়ে।